আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এস সংবাদে। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বলেছেন, Al Mustafa Welfare Trust যেভাবে আর্তমানবতার কল্যাণে কাজ করছে তা অনুকরণীয়। সিলেটের টুকের বাজারে Al Mustafa Welfare ট্রাস্টের উদ্যোগে গরিব অসহায় মানুষদের মধ্যে ফুড বিতরণকালে বক্তব্যে তিনি এই অভিমত ব্যক্ত করেন। সিলেট থেকে বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন সিলেট অফিসের chief camera person Liton Chowdhury.
এবার ইংল্যান্ড থেকে এসেই কোনো বিশ্রাম না নিয়ে একটানা 4 দিন 4টি ফ্রি আই ক্যাম্প কার্যক্রম পরিদর্শন করেন আল মুস্তফা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান আব্দুল রাজ্জাক সাজিদ। শুধু তাই নয়, এত ব্যস্ততার মাঝেও তিনি গরিব অসহায় মানুষের জন্য ফুড প্যাক বিতরণ কার্যক্রমেও অংশ নেন। ফুড প্যাক বিতরণের প্রথম ধাপে সিলেট সদর উপজেলার টুকের বাজারের ভাটা গ্রামের 200 অসহায় পরিবারকে ফুড প্যাক তুলে দেন তিনি। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। তিনি আল মুস্তফা ট্রাস্টের সকল মহতি কাজের ভূয়সী প্রশংসা করেন।
আমি অত্যন্ত আনন্দিত। আমি নগরবাসীর পক্ষ থেকে, হতদরিদ্র মানুষের সকলের পক্ষ থেকে আল মোস্তফা ট্রাস্ট লন্ডন কর্তৃক এই আল মোস্তফা ট্রাস্ট তারা জনহিতকর কাজে তারা যেভাবে এগিয়ে আসছেন, উইদাউট নোটিশ, কোনো ধরনের প্রপাগান্ডা ছাড়াই তারা নীরবে নিভৃতে মানুষের পাশে দাঁড়িয়েছেন।
Al Mustafa Welfare Trust সবসময় অসহায় মানুষের পাশে আছে, ভবিষ্যতেও থাকবে, এই আশাবাদ ব্যক্ত করেন চ্যানেল এসের এমডি তাজ চৌধুরী।
আসলে তো আমরা আসলাম আইক্যাম্প করার লাগে, আমি আর আল মুস্তফার চেয়ারম্যান সাজিদ ভাই বা মাঝখান থেকে তারা ডিসাইড করছেন যে আমরা দুইটা জায়গার মাঝে 700টা ফুড প্যাক দিতাম। আলহামদুলিল্লাহ, it's a very handsome food pack. আমরা আপনার এলাকার মানুষও যারা আইসেন খুশি হয়েছি, আমরা যারা নিছেন তারা খুশি হয়েছেন।
আল মুস্তফা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান আব্দুল রাজ্জাক সাজিদ ডোনারদের সহযোগিতা নিয়ে ভবিষ্যতেও ফুড ব্যাগ বিতরণের প্রত্যাশা ব্যক্ত করেন।
Channel S team and Al Mustafa team together distribute the food. Thank you, Bangladeshi people, Sylheti people, donate Al Mustafa. Please continue to donate Al Mustafa and distribute the food everywhere.
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে প্রায় 16 কেজি ওজনের ফুড প্যাক পেয়ে অসহায় মানুষের মুখে ছিল প্রাণখোলা হাসি।
নমাজ পড়িয়া আপনারা লাগে দোয়া করব।
তো আমরা পাইছি, আর যারা দিছেন তানোর লাগি দোয়া করবো, আমরা বাচ্চা কাচ্চা লইয়া খাইম।
আমরা বাচ্চা কাচ্চা দোয়া দিব খাইয়া, আমরা তো আরাম পাইছি, দোয়া করবো।
খুশি আল্লাহ আরো আল্লাহ।
আপনারা যে মনে করিয়া দিছেন, ভগবানের আশীর্বাদে আমরা খুব খুশি হয়েছি।
Al Mustafa welfare ট্রাস্টের কার্যক্রমকে স্বাগত জানান ভাটা গ্রামের স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি মডেল সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আল মোস্তফা ট্রাস্টের সকল নেতৃবৃন্দ এবং দায়িত্বশীল ভাইদের।
ফুডপ্যাকের মধ্যে ছিল 5 কেজি চাল, 1 কেজি চিনি, 2 লিটার তেল, 1 কেজি ডাল, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি আলু, 1 কেজি লবণ, 1 কেজি ছোলা এবং আধা কেজি খেজুর। Moinuddin Manju, Channel S News, Sylhet.